ইতিহাসে আজকের দিন 12ই মে 1820 খ্রিস্টাব্দে ফ্লোরেন্স নাইটিঙ্গেল জন্মগ্রহণ করেন। 1907 খ্রিস্টাব্দে ক্যামেরুনে হাউটসন হ্যাপসবার্গ জন্মগ্রহণ করেন। 1915 খ্রিস্টাব্দে বিপ্লবী রাসবিহারী বসু ভারত ছেড়ে জাপানে যান PN ঠাকুর ছদ্মনামে। 1952 খ্রিস্টাব্দে স্বাধীন ভারতের লোকসভার প্রথম অধিবেশন শুরু হয়। 1957 খ্রিস্টাব্দে ফরাসি চলচ্চিত্র পরিচালক এরিক ফল ট্র্যাক্ট ইন প্রয়াত হন। 2015 খ্রিস্টাব্দে সাহিত্যিক সুচিত্রা ভট্টাচার্য প্রয়াত হন। 1700 খ্রিস্টাব্দে ব্রিটিশ নাট্যকার ও কবি জন ডাইড্রেন প্রয়াত হন। 1828 খ্রিস্টাব্দে ব্রিটিশ কবি ও চিত্রকর দান্তে গ্যাব্রিয়েল রোসেটি জন্মগ্রহণ করেন। 1907 খ্রিস্টাব্দে মার্কিন অভিনেতা ক্যাথরিন হ্যাপবার্ন জন্মগ্রহণ করেন। 1926 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল বীরেন জে শাহ জন্মগ্রহণ করেন। এই ছিল ইতিহাসে 12ই মের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।